চলতি বছরের সংঘাতগুলো দেখলেই টের পাওয়া যায় দূরবর্তী নিয়ন্ত্রিত আঘাতে ক্ষেপণাস্ত্রকে টেক্কা দেওয়ার মতো কিছুই নেই। রাশিয়া ইউক্রেনে চলমান যুদ্ধ এবং ইরান ইসরায়েল যুদ্ধে সেটাই প্রমাণ করেছে। সেই প্রেক্ষিতে জেনে নেওয়া যাক বিশ্বের শীর্ষ দশ ক্ষেপণাস্ত্রের নাম ও সংক্ষিপ্ত বিবরণ। আর এস টোয়েন্টি এইট সারমেট বা স্যাটেন টু তালিকায় সবার উপরে। এর ওজন প্রায় দুই লাখ আট হাজার কেজি এবং লম্বায় একশো পনেরো দশমিক একাশি ফুট। এর সর্বোচ্চ পাল্লা আঠারো হাজার কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রটিতে তরল জ্বালানি ব্যবহার করে এবং এটি দশটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এতে তিনটি খুব দ্রুত অ্যাভনগার্ড গ্লাইড অস্ত্র রয়েছে। শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেন একে রুখতে না পারে তারও বিশেষ ব্যবস্থা রয়েছে। ডিএফ ফর্টি ওয়ান তালিকায় দুয়ে থাকবে চীনের এই ক্ষেপণাস্ত্র। পনেরো হাজার কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জ। শব্দের গতির প্রায় পঁচিশ গুণ দ্রুত গতিতে উঠতে পারে। এটি দশটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এটি নির্ভুলভাবে পরিচালনা করার জন্য বাইডো উপগ্রহ ব্যবহার করে চীন। L G M thirty five Sentinel মার্কিন এই নতুন ক্ষেপণাস্ত্র দুই হাজার ত্রিশ সালের মধ্যে পুরনো মিনিটম্যান থ্রি এর প্রতিস্থাপক হবে। ভূগর্ভস্থ সাইলো থেকে উৎক্ষেপণ করা হয় এবং তিন ধাপে কঠিন জ্বালানি ব্যবহার করে। এটি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে। Trident two D five America এবং ব্রিটেনের ব্যবহৃত আরও একটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র। এটি সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয় এবং শব্দের চব্বিশ গুণ গতিতে বারো হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। এটি আটটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। আর এস টোয়েন্টি ফোর ইয়ার্স এক শক্তিশালী রুশ ক্ষেপণাস্ত্র, যা সাইলো থেকে নিক্ষেপ করা যায় অথবা ট্রাকে করে স্থানান্তর করা যায়। এর তিনটি কঠিন জ্বালানি স্তর রয়েছে। দশ হাজার পাঁচশত কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে এটি এবং ঊনপঞ্চাশ হাজার কেজি ওজনের হয়। এটি দশটি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা এড়াতে ডিকোয়ের মতো কৌশল অন্তর্ভুক্ত করে। এম ফিফটি ওয়ান ফ্রান্সের সাবমেরিন থেকে উৎক্ষেপিত প্রধান পারমাণবিক ক্ষেপণাস্ত্র। তিন ধাপে কঠিন জ্বালানি ব্যবহার করে। এটি আট হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। এটি পনেরো মিটার লম্বা ও তিপ্পান্ন হাজার কেজি ওজনের। প্রতিটি ক্ষেপণাস্ত্র চার থেকে ছয়টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, প্রতিটি একশো পঞ্চাশ কিলো টন পর্যন্ত।
R two nine R U M two point one Liner submarine থেকে উৎক্ষেপিত শক্তিশালী রাশিয়ান ক্ষেপণাস্ত্র। এটি বারো হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে এবং এই ক্ষেপণাস্ত্রটি একসঙ্গে বারোটি ছোট পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। এলজিএম থার্টি জি মিনিটম্যান ক্ষেপণাস্ত্রটি আমেরিকার। এই ক্ষেপণাস্ত্রটি কঠিন জ্বালানি ব্যবহার করে। এর তিনটি ধাপ রয়েছে এবং তেরো হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এটি আঠারো দশমিক দুই মিটার লম্বা এবং প্রায় চৌত্রিশ দশমিক চারশত সাতষট্টি কেজি ওজনের। যদিও এটি প্রথমে তিনটি ওয়ারহেড বহন করার জন্য তৈরি হয়েছিল, তবে বর্তমানে একটি শক্তিশালী পারমাণবিক ওয়ারহেড বহন করে। এর বিস্ফোরক শক্তি তিনশো থেকে চারশো পঁচাত্তর কিলো টনের মধ্যে। জেএল টু সাবমেরিন থেকে উৎক্ষেপিত একটি চীনা ক্ষেপণাস্ত্র। এটি সাত হাজার থেকে আট হাজার কিলোমিটার ভ্রমণ করতে পারে। এটি দ্রুত উৎক্ষেপণের জন্য কঠিন জ্বালানিতে চলে এবং তিন থেকে চারটি পারমাণবিক ওয়ারহেড বহন করে। এর নির্দেশনায় অভ্যন্তরীণ সিস্টেম এবং চীনা উপগ্রহ ব্যবহার করা হয় যেন ভালো টার্গেট করতে পারে। অগ্নি ভি ভারতের শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এটি সাত হাজার থেকে আট হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। এই ক্ষেপণাস্ত্রটি তিনটি ধাপে কঠিন জ্বালানি এবং হালকা ওজনের উপকরণ ব্যবহার করে। এটি তিন থেকে ছয়টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম।
টেন টিভি, দেশ ও দশের কথা বলে।